না, কত সুন্দর। দাঁড়া দাঁড়া,
ওরে সুমিন দিদা ভাইসো,
পুকুরের মধ্যে আমি চলা যাওয়ালে কত পানি, আমার নিয়ে যাও।
দেখো দি দেখ, আগে আগে হাট, আগে আগে হাট।
কইছে আমার নিয়ে যাওয়ার সাথে সাথে আমি পানিতে ভয় পাই। আল্লাহ, কি সুন্দর সুন্দর বালি। ও আব্বা, আব্বা, ও আব্বা, এ কত বড় বড় পানি আসছে, আমার কামড়াই দেবে না, আমার ভয় লাগতেছে আব্বা, আমার একটু নিয়ে যাও।
তোর মুখই নাইতে নাকি? তাড়াতাড়ি হাট।
এটা কি সুন্দর সুন্দর বালি, আমার ভাল লাগতেছে বালি দেখলি, কিন্তু পানি পানি দেখলে আমারও পানিতে ভয় লাগতেছে।
আবার বালি ধরে, দৌড়িও বালি দৌড়িও, তাড়াতাড়ি, ট্রেন মিস করবা নে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আব্বা, আমার এই কালা মনে একটা সাদা প্রশ্ন জাগিয়েছে।
আবার কি হলো? তোর মনে প্রশ্ন জাগতেই থাকে, তাড়াতাড়ি ক।
কষি এই এত বড় পুকুর কাটিছিল কিটা?
ওরে সুমিন্দি যাতে পুকুর না, সমুদ্র সমুদ্র।
ওই হইল, এত মাটি কোনে ফেলিলে?
তোর মা আর আমি খাইলাম,
এত মাটি খাইয়েছো তা দাঁতের মধ্যে কিস কিস করিনি?
এর কি আমি চড়াইয়ে দাঁত সব ফেলে দেবো নাকি?
এ দাঁত যদি ফেলা তাহলে আমি গোস্ত খাবা না কেমবে?
তোর গোস্ত আমি খাবো রে আজকে। আয় বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়, মারবো না আয়। লা লা লা, নে নে নে। একটু জিড়েতে হবে,
আব্বা আবাই গেছি আমিও, ওইটু সময় বসো দিনি।
একদিন বসি।
আবার কি হইল তোমার?
ওয়াল্লাহ, ও মনি, এ কি দেখ দিনই দেই।
এ মনে হয় ওই সাগরে কাঁকড়া মাকড়া হবে, তুমি বাদ দাও থাক।
ওরে সুদন, দেখ দিন দেই আমার সে ফুটিয়ে যাওয়ার কায়দা না।
আব্বা, আমার আর একটা কথা খুব জানতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, আবার কি কথা জ্বালাই ফেলে।
কষি এই সাগর তো মা কাটলো, হ্যাঁ, তো এই সাগরে পানি এত নুন থাকে?
হ্যাঁ, আরে জ্বালা রে জ্বালা, কত জ্বালা, এ নিয়ে তো কোনো জায়গায় যাওয়ার মতো নেই রে। তোর মা তো পুকুর কাইটে বাইসে গেল, সে পুকুরের মধ্যে পানি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশের যত মহিলা আছে সব মহিলারা এসে এই পুকুরের মধ্যে মুইতেছে।
ও তাই তো কই, এই সাগরে পানি এত নুন থাকে কেন? চোখ জলে মুখ জলে গোসল করতে পারি নে, আর আমরা এই জায়গায় গোসল করতে 10,000 টাকা খরচ করে চলে আইছি। এই সেই কক্সবাজার।
ওরে কক্সবাজার না, কসকস বাজার।
বাবা তোমারও তো আছে না, ওই যে আর একটা কি জন্য নাম শুনিলাম, তুমিও তো পারতো না, আমিও তো পারতেছি না।
এই জায়গায় সবচেয়ে বেশি কার মুখ তুই জানিস?
কার?
তোর মা কি রাসনীলা?
ও, আমার মার নাম কি রাসনীলা ছিল?
হ্যাঁ, তোর মার নাম কি রাসনীলা ছিল?
তা তুমি তো আগে কোনোদিন কওনি।
ওই কব কি, তোর মা আমার ফেলাই দিয়ে চলে গেছে।
বাবা তুমি এরম করো না, তোমার এই কথা শুনে আমার কান্দাইতে আব্বা।
12টা বছর সংসার করলো, সংসার করিয়ে লাস্ট ফিনিশিং করলো। আমি জনি সিং এর কাছে চলে যাচ্ছি, তুমি তোমার শাল নিয়ে থাও। এই বড় সাগর কসকস বাজারের অবদান এই অর্ধেক মুহূর্তর মা কিরাস নীলার।
আব্বা তাই তো তুমি আমার মেলা কষ্ট করে মানুষ করেছো আব্বা।
বাজার তুই আমার কষ্টটা বুঝলি। এই কিরাস নীলা যে কত বড় বেইমান তা তোমরা জানো না। এই আমার এই ছালটা পয়দা করে দিল, এই যে এত বড় পুকুরটা কাটিয়ে দিল, কাটিয়ে এই পুকুরের মধ্যে মুতিয়ে এই পানি বানাইছে। এই মুতির মধ্যে দেখো কত শামুক জন্মাইছে। এইসব স্মৃতি আমি কোনে তবু আমি এই বড়ই গাছে গলায় দড়ি দিয়ে মরে যাবো।
ও আব্বা তুমি মরলে আমার কি হবে না আব্বা?
এই দূর মরতেছি না, দেখ বড়ই পাকা পাকা বড়ই পাগল।
আব্বা ও তা তুমি কবা না, আমি আরো কষি মনে হয় তুমি সত্যি সত্যি মরতে যাচ্ছ।
কই সমুদ্রের তো পানি নিয়ে দি, তোর মার মুত নিয়ে দি।
আব্বা এ ছি ওইসব খাওয়া যায় না, কি মুত কি মানছি খাই নাই।
এই কিরাস নীলার মুত সারা বাংলাদেশের মানুষ খায় লবণ হিসেবে।
ও তুমি খালি খাতে পারো, আমি খাবো না নে। ও নুনতা পানি আমার ভাল লাগে না, টক লাগে।
সারা পৃথিবীর মানুষ খায়।